অনেকদিন পরে কাজিনরা সবাই একত্রিত হলাম।
আর
সবাই একত্রিত হলে টুকটাক খাওয়া দাওয়া তো চলেই।
আজ
আজকে তাদের আবদারে আমি নাগেটস বানাতে চলে আসছি। আমরা কাজিনরা যখন সবাই একত্রিত হই তখন এরকম কিছু বানিয়ে খাওয়া হয় সবসময়, আজকেও তার ব্যতিক্রম না।
ছি আই না
তো এদিকে আমি নাগেটস তৈরি করার জন্য সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি। প্রথমে আমি ব্রেডটাকে ব্লেন্ডার করে তারপর এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি, তারপর কিছু মশলাপাতি অ্যাড করে দিলাম।
তার নাম
নাগেটসের রেসিপিটা খুবই সহজ, অনেক অল্প সময়তে এটা তৈরি করে ফেলা যায়।
তাই
আজকে আমি এটা শর্টকাটের ভেতরে তৈরি করে ফেলছি। এর আগেও একবার আমি নাগেটস তৈরি করেছিলাম, খুবই মজা হয়েছিল।
এর তাই
আজকে আমি আবারও কাজিনদের জন্য বানাচ্ছি। তো চিকেনটাকে ভালোভাবে ব্লেন্ডার করার পরে এটাকে আমি নাগেটসের শেপ দিব। তো এখানে আমি চিকেনের ডোটাকে পলিথিনের ভেতরে দিয়ে তারপরে বেলে নিচ্ছি, এতে করে লেগে যাবে না।
আর
এখন আমি সুন্দর করে স্কোয়ার শেপ করে কেটে নিব।
আমি
ট্রাই করেছি যাতে সবগুলো নাগেটস এক সমান হয়।
তো
এখানে পলিথিন দেওয়ার কারণে খুব সহজে এগুলো উঠে আসছে।
তো
তোমরাও চাইলে বাসায় এটা ট্রাই করতে পারো, কারণ এটা খুবই ইজি এবং খেতেও অনেক মজাদার হয়।
এবং তো
এখন আমি একটা একটা স্লাইস নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো এখানে আমি নাগেটস গুলো কোট করার জন্য একটা ডিম নিয়ে নিলাম।
তার
তারপর ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব।
তার
তারপর ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি।
এক
এখন আমি একটা চিকেন স্লাইস নিয়ে প্রথমে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড গ্রামের মধ্যে কোট করে নেব। ব্রেড গ্রামে দেওয়ার পর হাত দিয়ে সুন্দর করে ঘুরিয়ে নিলেই কিন্তু কোটিংটা হয়ে যাবে। তোমরা ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবা যে কাজটা আমি কিভাবে করেছি।
তো
এভাবেই আমি সবগুলো কোট করে নিব।
এই
তো ফাইনালি আমার সব নাগেটস গুলো কোট করা ডান। এখন এগুলোকে ভেজে নিলে হয়ে যাবে আমাদের নাগেটস।
তো
প্রথমে আমি একটি প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি নাগেটস গুলো দিয়ে দিব।
তো
এই নাগেটস গুলোকে আমি লো হিটে সুন্দর করে ভেজে নিব। তারপর দুই তিন মিনিট পরে এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো প্রপারলি কুক হওয়ার পরে এগুলোকে আমি এখন সুন্দর করে উঠিয়ে নেব।
দেখ
এখন নাগেটস গুলোকে দেখতে কত লোভনীয় লাগছে, তাই না?
তো
আজকের আইটেমে শুধু নাগেটস থাকছে না, সাথে একটু ড্রিঙ্কস তো থাকবেই।
তাই
ড্রিঙ্ক হিসেবে আমি এখানে লাচ্ছি বানাচ্ছি।
তো
এখানে আমি জারের মধ্যে টক দই, তারপর গুঁড়ো দুধ, চিনি সবকিছু দিয়ে দিলাম। তারপর শেষে আমার ভাই আইস কিউব গুলো দিয়ে দিল।
তারপর
সবকিছু একত্রে ব্লেন্ডার করে আমি এখন পরিবেশন করে নিচ্ছি।
আজকে
আমি স্টাইলিশ গ্লাসে লাচ্ছিটা পরিবেশন করছি, দেখতে আরো ইউনিক লাগছিল।
তাই তো
এদিকে আমি নাগেটস এর সাথে সসটাও দিয়ে দিলাম।
তো
আজকে আমি সবার জন্য সিম্পলের মধ্যে দুইটা আইটেমই করেছি।
তবে
ইনশাআল্লাহ একদিন সবাইকে অনেক কিছু বানিয়ে খাওয়াবো, সেদিন আমরা কাজিন পার্টি করব।
তো
এখানে সবাই একসাথে খুবই মজা করে খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম।
সব
সবার কাছে নাগেটস গুলো অনেক ভালো লেগেছে। সবার সাথে এভাবে বসে আড্ডা দিতে দিতে যে কোনো কিছু খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এরকম
এরকম মোমেন্ট গুলো আসলে সবসময় পাওয়া যায় না।
তার
তারপর সবাই একসাথে লাচ্ছি নিয়ে নিলাম।
সবাই
সবাই একসাথে খেতে বসলে এভাবে একটু ঢং না করে খেলে ভালোই লাগে না। তো যাই হোক, লাচ্ছিটা কিন্তু অনেক মজা হয়েছিল, সবার কাছে অনেক ভালো লেগেছে। আমরা সবাই প্রচুর হাসি ঠাট্টা করতেছিলাম, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
কাজ
কাজিনদের সাথে এই সুন্দর মোমেন্ট গুলো আসলে ভোলার মতো না। এই দুষ্টামি ফাইজলামির মাঝেও কিন্তু আবার ঝগড়াও লেগে যায়।
তো।
যাই হোক, আজকে ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।